Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। সারা বছর গাছ ভর্তি বিভিন্ন ফল আমরা পেতে চাই, সেই জন্য বিভিন্ন নামি দামি ফলের গাছ কিন্তু আমরা আমাদের ছাদ বাগানে স্থান দিই। বারোমাসি বিভিন্ন ধরনের ফলের মধ্যে অন্যতম মিষ্টতার দিক থেকে সেরা এবং স্বাদের দিক থেকে সেরা একটি ফল হলো সবেদা। বিভিন্ন প্রজাতির বিভিন্ন ভ্যারাইটির এই সবেদাগুলো বর্তমান ছাদ বাগানের স্থান পেয়েছে এবং এখান থেকে প্রচুর পরিমাণ কিন্তু ফলন ছাদ বাগানিরা পাচ্ছেন, সেগুলো বাড়িতে নিজেদের খাওয়ার চাহিদা হামেশাই পূরণ হয়ে যাচ্ছে। যারা বাণিজ্যিকভাবে ছাদ বাগান করতে চান তারাও কিন্তু এই ধরনের সবেদা গাছগুলো লাগাচ্ছেন এবং এখান থেকে প্রচুর পরিমাণ সারা বছর কিন্তু সবেদার চাহিদা পূরণ করছেন। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু, জুন মাসে প্রচুর পরিমাণ সবেদা এলে আপনি কি কীভাবে পরিচর্যা করবেন, কিভাবে গাছের সবেদাগুলোকে প্রচুর পরিমাণ ধরাবেন এবং ফলগুলো ড্রপ হয়ে যাওয়া অর্থাৎ ফল যাতে ঝরে পড়ে যায় না যায় তার জন্য আপনি কি কি করবেন, আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত জেনে নিন, না স্কিপ করে কন্টিনিউ করুন। গত এক মাস আগে আমার গাছ ভর্তি সবেদা ছিল। আপনারা যারা কন্টিনিউয়াসলি আমার ভিডিওগুলো দেখেন বা দেখেছিলেন তারা অবশ্যই জানেন, সেই ফল থাকাকালীনই আমার ছাদ বাগানের দ্বিতীয় পর্যায়ে আবার কিন্তু সবেদার গাছ ভর্তি ফুল এলো, যেটাকে বলা হয় প্রচুর পরিমাণ ফুল আসা, ঠিক তেমন পরিমাণ ফুল কিন্তু আমার গাছ ভর্তি এসেছে। এই মুহূর্তে যে সমস্ত ছাদ বাগানীদের ছাদে প্রচুর পরিমাণ সবেদার ফুল এসেছে তারা কি কি করবেন, যাদের ছাদ বাগানে এখনো পর্যন্ত ফুল আসেনি তারা কি করবেন, এই ফুল আনার জন্য আপনি কি কি পরিচর্যা করবেন, আসুন আজকের ভিডিও থেকে বলে দিই। প্রথমেই বলি, যে কোনো ভালো ভ্যারাইটির গাছে কিন্তু মোটামুটি দু বছর ম্যাচুরিটি হওয়ার পর পরে কিন্তু প্রচুর পরিমাণ ফুল আসে এবং এখান থেকে কিন্তু ফল পাওয়া যায়। তবে ভালো ভ্যারাইটির সবেদা গাছগুলোতে এক বছর পর থেকেই সবেদা ফুল আসতে শুরু হয়। তবে আমি ছাদ বাগানি হিসাবে আপনাদের গাইডার হিসাবে একটা কথা বলবো, এক বছর বয়সী বা দু বছরের কম বয়সী কোনো গাছে ফুল বা ফল নেওয়া একদমই ঠিক নয়। প্রথমে গাছটার গ্রোথের দিকে নজর রাখতে হয়, স্বাস্থ্যের দিকে নজর রাখতে হয়। দ্বিতীয়ত দু বছর বয়সী হয়ে গেলে গাছ ফুল বা ফল নেওয়ার জন্য উপযুক্ত হয়, তখন কিন্তু আপনি ফুল বা ফল নিতে পারেন। যে সমস্ত ছাদ বাগানি বন্ধুদের ছাদ বাগানে প্রচুর পরিমাণ সবেদা ফুল এসছে, তারা যেটা প্রথমেই করবেন, একটা ভালো মানের ছত্রাকনাশক অর্থাৎ ফাঙ্গিসাইড আপনি ছাদ বাগানে গাছে এই মুহূর্তে স্প্রে করে দেবেন। দেখুন, এই মুহূর্তে আপনার ছাদ বাগানে সবেদা ফুলগুলো কিছু হয়তো ফুটে গেছে, কিছু হয়তো এখনও পর্যন্ত ফুটেনি, কিছু হয়তো সবেমাত্র ফুটে বার হচ্ছে। এই ধরনের পরিস্থিতিতে গাছে প্রচুর পরিমাণ ফাঙ্গাস লাগতে পারে, ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, ফাঙ্গাস উৎপাত করতে পারে। তাই জন্য আগে থেকে প্রোটেকটিভ অর্থাৎ সুরক্ষা ব্যবস্থা কিন্তু দৃঢ় করতে হবে। এই সুরক্ষা ব্যবস্থার মধ্যে আপনি অবশ্যই ফাঙ্গিসাইড রাখবেন। ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, M forty five, Amistar Top এই ধরনের ফাঙ্গিসাইডগুলো রাখতে পারেন। আপনি এখানে অ্যান্ট্রাকল দিতে পারেন, স্প্রিং দিতে পারেন, আপনার কাছে থাকা যে কোনো প্রজাতির ফাঙ্গিসাইডগুলো দিতে পারেন। তবে উচ্চ মাত্রার, যেমন আপনি যে সমস্ত এগুলো ফাঙ্গিসাইডগুলো খুব হাই ডোজের ফাঙ্গিসাইড, সেই ফাঙ্গিসাইডগুলো থেকে প্রয়োগ করা থেকে বিরত থাকবেন। এখানে যেমন ব্লাইটক্স ফাঙ্গিসাইডটা এই মুহূর্তে দেওয়া যাবে না, আপনি দেবেন না, খুব উচ্চমাত্রা হাই মানের একটি ফাঙ্গিসাইড, এখানে ফুলের উপরে এফেক্ট করতে পারে, ফুলগুলো ঝরে পড়তে পারে। তাই ব্লাইটক্স বাদে আপনি যে কোনো কিছু দেবেন। তবে এই মুহূর্তে সবচেয়ে ভালো কাজ করবে যেটা, সেটা হচ্ছে Amistar Top. Amistar Top fungicide এবং অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইড খুব ভালো কাজ করবে। আপনারা কিন্তু অ্যামিস্টার টপ এবং অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। প্রতি লিটার জলে দুই থেকে তিন গ্রাম বা দুই থেকে তিন এম এল তরল হলে আপনারা অবশ্যই অবশ্যই নেবেন। নিয়ে কিন্তু গাছকে ভালো করে স্নান করার মতো কিন্তু অবশ্যই অবশ্যই আপনি ভিজিয়ে দেবেন। এর পরবর্তীতে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট বা পটাশের অভাব দূর করার জন্য আপনাকে কিছু স্প্রে করতে হবে। কি কি স্প্রে করতে হবে? মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব দূর করার জন্য বোরন, সলুবর, বিভিন্ন ধরনের বোরন পাওয়া যায় বাজারে, ওয়াটার সলিউবল বোরন আপনারা পেয়ে যাবেন। ভারত বাংলাদেশ বন্ধুরা যেখান থেকেই বোরন কিনবেন না কেন, ওয়াটার সলিউবল টোয়েন্টি পার্সেন্ট অর্থাৎ জলের টোয়েন্টি পার্সেন্ট গোলা বোরন অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। প্রতি লিটার জলে দু গ্রামের সঙ্গে, এর সঙ্গে কিন্তু পটাশের চাহিদা পূরণের জন্য আপনারা এর সঙ্গে এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ অবশ্যই নেবেন। এই সালফেট অফ পটাশের মধ্যে পঞ্চাশ শতাংশ পটাশ থাকে। এই পটাশের অভাবে ফল ঝরে পড়ে, ফলগুলো ড্রপ হয়ে যায়, গুটিগুলো শুকিয়ে যায়, গাছ রোগাক্রান্ত হয়ে যায়। তাই এই সমস্যা যাতে না হয় তার জন্য কিন্তু আপনার আগে থেকে কিন্তু পটাশ সারের প্রয়োজনীয়তা অবশ্যই আছে। তার জন্য কিন্তু পটাশ সার আপনাকে প্রয়োগ করতে হবে, সঙ্গে বোরন প্রয়োগ করতে হবে। এই বোরন মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে ফল হলুদ হয়ে পড়ে, ঝরে পড়ে, আরও নানা ধরনের সমস্যা হতে পারে। তাই কিন্তু বোরন এবং পটাশ এক থেকে দু গ্রাম প্রতি লিটার এ একসঙ্গে মিশিয়ে নিয়ে সপ্তাহে একবার করে আপনাকে স্প্রে করতে হবে। দর্শক, এই মুহূর্তে আপনাকে আর অন্য কোনো কাজ করার প্রয়োজন নেই, কীটনাশকের প্রয়োজন এই মুহূর্তে নেই, কারণ সবেদা গাছে মূলত প্রচুর পরিমাণ কীটনাশক প্রয়োজন হয় না। সবেদা গাছ কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ফাঙ্গাস হিসাবে কাজ করে। এটি কিন্তু অত্যন্ত, এই যে পাতা, এর পাতা অত্যন্ত তিতো, এখানে আঠালো সাদা সাদা বর্ণ পাওয়া যায়। এখানে কিন্তু এটি কিন্তু এ করলে দেখতে পাচ্ছেন এই যে আঠালো সাদা পদার্থটি পাওয়া যায়, এটি কিন্তু অত্যন্ত তিতো, তাই এখানে কিন্তু কীটপতঙ্গের আক্রমণ হয় না। তবুও আপনি ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন, কিন্তু কীটনাশক প্রয়োগ করা দরকার নেই। যদি আপনাকে কীটনাশক প্রয়োগ করতে হয়, যেমন সাদামাছির আক্রমণ, অন্য সমস্ত লেদা পোকার আক্রমণ, তাহলে অবশ্যই সাইপারমেথ্রিন এবং ইমিডাক্লোপিড গ্রুপ যে কোনো একটি গ্রুপের কীটনাশক প্রয়োগ করলেই এনাফ। এইভাবে কিন্তু ছাদ বাগানে গাছগুলোকে পরিচর্যা করুন, ফল দ্বারা সবেদা গাছগুলোকে পরিচর্যা করুন। এবার বলবো যে সমস্ত ছাদ বাগানিদের গাছে এখনও সবেদা আসেনি, ম্যাচুরিটি হয়ে গেছে, তারা একবার এই সময় ভালো মানের একটা পিজিআর, যেমন আপনারা এই সময় বুস্টার টু প্রয়োগ করতে পারেন, প্লানোফিক্স প্রয়োগ করতে পারেন, বাম্পার প্রয়োগ করতে পারেন, তবে মিরাকুলান প্রয়োগ করবেন না। আপনারা প্লানোফিক্স, বাম্পার, বুস্টার যাই প্রয়োগ করুন না কেন, ডোজ অবশ্যই জেনে বুঝে অবশ্যই প্রয়োগ করবেন, কারণ প্রত্যেকটি পিজিআরের ডোজ কিন্তু আলাদা আলাদা। দর্শক, যাদের ফুল সবেমাত্র এসে গেছে তারাও কিন্তু এই পিজিআর প্রয়োগ করবেন। পিজিআর প্রয়োগ করলে একসঙ্গে সব ফুলগুলো এসে পৌঁছায়, এতে কিন্তু গাছ সুন্দর হয়, ফুল ফল আসার প্রবণতা গাছে প্রচুর পরিমাণ বাড়ে এবং গাছের ভেজিটেটিভ গ্রোথ কমিয়ে দিয়ে গাছ কিন্তু রিপ্রোডাক্টিভ গ্রোথের দিকে নজর দেয় এবং প্রচুর পরিমাণ ফুল আসে। দর্শক, এইভাবে ছাদ বাগানে গাছকে পরিচর্যা করুন। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ যে পরিচর্যা সেটা হচ্ছে জলের বন্দোবস্ত। যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, জলের কোনো রকম ঘাটতি আশা করি কোনো ছাদ বাগানে নেই, তবুও দেখবেন টবের মাটি যাতে শুকিয়ে না যায়, অবশ্যই অবশ্যই দেখবেন। এবং এই সময় কোনো খাবার আদৌ মনের ভুলে দেবেন না, একদম দেবেন না। রিপিট এগেন, নো ফুড। এই সময় কিন্তু নো ফুড, কোনোভাবে তরল, জৈব, রাসায়নিক কোনো ধরনের খাবার আপনি দেবেন না। খাবার কবে দেবেন সে বিষয়ে আমি আলাদা একটি বিস্তারিত ভিডিও অবশ্যই অবশ্যই আপনাদের উদ্দেশ্যে বানিয়ে দেবো। এই মুহূর্তে গাছে ফুল আসছে, তাই ফুল আসার সময় গাছে কিন্তু এক্সট্রা ক্যালমা দেখাতে যাবেন না, গাছ যেভাবে আছে সেইভাবেই থাকতে দেবেন। শুধুমাত্র যে স্প্রে ফর্মগুলো স্প্রে করতে বললাম সেইভাবেই করুন, দেখবেন আমার ছাদ বাগানের মতো আপনার গাছে ফুলে ফুলে কিন্তু ভরে উঠবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। জুলাই মাসে ছাদ বাগানের সবেদা গাছের পরিচর্যা সম্পর্কিত ভিডিও আমি আগামী মাসে দিয়ে দেবো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থেকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।